আমার কাছে গোটা কাতলা বলো আর গোটা খাসি বলো, কোনো ব্যাপার না, একেবারে মুখের মধ্যে কচাত করে ঢুকিয়ে শেষ করে দিতে পারি। সেদিন গেছিলাম এক অসাধারণ বিয়ে বাড়িতে, যেখানে ছিল দারুণ ডেকোরেশনের সাথে দারুণ খাবার দাবার। গণপতি বাপ্পাকে দেখে মনটা গেল। ফার্স্ট টাইম আমাদের সাথে গেছিল কাঞ্চন আর আমার ভাই, আর এখানে ছিল ডিজে। ও সবাই নাচা গানা দারুণ করছে, কেউ ছিল সেলফি জোনে। আপ্যায়ন ক্যাটারিং এর আমন্ত্রণে চলে গেছিলাম এই বিয়ে বাড়িতে। চিকেন পকোড়া থেকে শুরু করে ভেজ বল, এখানে আইসক্রিম আর চিকেন পকোড়া থেকে মনটা গেল মুন্ডম করে আর কি। হঠাৎ করে খেয়ে নিলাম চিকেন পুরো ভর্তি। এদিকে আমাদের কাঞ্চন খেলো, আর ভাই কি বললো,
ওহ, চিকেন পরোটা যা ছিল না পুরো কচি।
একদম ঠিক কথা বলেছি। কিন্তু তারপরে তো ফুচকা খাবো, আমি খান 50 ফুচকা খেয়েছিলাম, বিশ্বাস করো এত দারুণ ফুচকাটা হয়েছিল না, মানে একদম দারুণ দারুণ, মানে অসাধারণ। আর তারপরে কপাক কপাক করে খেয়েই যাচ্ছিলাম, উনি দিয়েই যাচ্ছিলো আমি খেয়েই যাচ্ছিলাম, উনি দিয়েই যাচ্ছিলো আমি খেয়েই যাচ্ছিলাম, মানে কোনো ব্যাপার না, মানে মেরেই যাচ্ছিলাম, আমি পড়ে যাচ্ছি রে।
এরকম করে খেলে তোর জীবনে পেট কমবে না রে বাবা, পুরো ফুচকার স্টলটাই পুরো খালি করে দিলি একা খেয়ে। ওরে
ফুচকার বংশ ধ্বংস করে দিচ্ছি নাকি?
কি আর বলবো তোকে, আর পেটের যে অবস্থা বাবা,
কিন্তু কিন্তু এইবার তোর খেলাটা দেখ, হ্যাঁ, এরম ভাবে মেরে দিতে হয় ফুচকা তোর পাট থেকে।
কি আর বলবো।
আর তারপরে কিন্তু চলে এসেছিল আমাদের ভেজ বল। ভেজ বলের স্টাফিংটা ছিল দারুণ, মানে অনবদ্য লাগলে। আর সবাই মিলে খেয়েছিলাম। আর তারপরে চলে গেছিলাম কফি স্টলে। ওরে বাবারে, না না না, কফি খাওয়া যাবে না, যা গ্যাসের অবস্থা না। কিন্তু
কফিটা সত্যি দারুণ ছিল, আমরা তো সবই খাই।
তোরা তো খাবিই খাবি। হ্যাঁ, তারপরে কিন্তু ভেতর দিকে ঢুকতেই আহা, আমাদের বউকে দেখলাম, বউটা সত্যি কি দারুণ লাগছিল। আর মেকআপটা করেছিল মেকওভার আরশি, কিন্তু যে ক্যামেরা করছিল তাকে দেখে আমার তো হেভি লাগছিল, সত্যি কত কষ্ট করতে হয়। যাই হোক, কিন্তু আমাদের বউ ছিল সুন্দর, আর এই ছিল আমাদের বর। খুব ভালো থেকো তোমরা, আগামী জীবন তোমাদের খুব ভালো কাটুক। সন্দীপনদা এবং সুস্মিতাদির জন্য অনেক কংগ্রেচুলেশন। আর তারপরে চলে গেছিলাম সময় নষ্ট না করে একেবারে কিচেনে। আর ওখানে খাসির মাংসটা থেকে কি ওরে কাতলা,
উফ, পুরো জিভ দিয়ে জল পড়ে যাচ্ছিল রে আমার, দেখেই তো আমার আগে খিদে পেয়ে যাচ্ছিল।
ওরে বাবা, এখানে ফিশ ফ্রাই রে ভাই, ও বিশ্বাস করো, ও বাবা, এই দেখো কচুরি।
বাবা, উ
আরে ঠাকুর মশাই, আপনি কতটা খাসির মাংস রান্না করলেন?
120, 120 কিলো।
120 কেজি? ওরে বাপরে বাপ, আর একাই রান্না করে দিলেন নাকি?
না, আমাদের সঙ্গে সাথে ছিল আরও।
হ্যাঁ, আর আপনি একা মোটামুটি কত কেজি রান্না করতে পারেন?
আমি একা মোটামুটি আমরা 2000 লোকের কাজ করি।
আরে লাভলি, জমে গেছে পুরো। আহা হা হা, দেখে তো পুরো আপনিও তো দেখছি আমারই মতন খেতে ভালোবাসেন নাকি?
হ্যাঁ, আমি খেতে ভালোবাসি, তবে তো রান্না ভালো হবে।
আরে লাভলি। এরপরে আর সময় নষ্ট করিনি ভাই।
রান্না বান্না ভালো হয়েছে। রান্না বান্না ভালো হয়েছে? আমি এখনো খাইনি যদিও, দাদা বলছে ভালো হয়েছে। ভালো রান্না হয়েছে, দারুণ। ভালো লোকগুলো ভালো, পরিবেশন ভালো করেছে। পরিবেশন।
এ দাদা, মেনু তো দেখছি তো অনেক কিছু। ওরে বাবা,
আরে মেনু দেখে কি কোনো লাভ আছে? খাবারে যোগ দে। ওই দেখ ফিশ ফ্রাই পাতে পড়ে গেছে রে ভাই।
উ বাবা,
তারপরে কাসুন্দি আর স্যালাড। <laughs> ও বাবা, এই দেখে কি করছিস রে তোরা। <laughs> কিন্তু দেখ ভেতরটা কত মাছ ছিল বল,
হ্যাঁ রে হ্যাঁ, সত্যি অনেক,
অনেক মাছ ছিল, পুরো ভর্তি ভর্তি মাছ।
একদম।
মানে আপ্যায়ন ক্যাটারিং যারা মানে আমন্ত্রণ জানাবে, যারা আপ্যায়ন ক্যাটারিংকে করবে, এরকম ভর্তি ভর্তি মাছ পাবে রে।
উফ, সেরা সেরা, জাস্ট এক কথা অসাধারণ।
আর টেস্টটা কেমন লেগেছিল সত্যি অসাধারণ। আর তারপরে চলেছিল কচুরি চানা মশলা।
ও ওফ,
ও হো কি নরম দেখ, সফট ছিল না?
একদম।
আর তারপরে চানা দিয়ে কচুরি খেতে কি ভালো লাগে।
কি যে সুন্দর লাগলো।
ও হো, আমার তো জমে গেল পুরো একদম ব্যাপার। আর তারপরে আমাদের কাঞ্চন দেখ, হ্যাঁ একটু খেয়ে যদি একটুখানি মোটা হয়।
কান
আর তোর তোর
হ্যাঁ, আমিও তো খাচ্ছিলাম, খুব খেয়েছি।
কেমন কেমন খালি? আর তারপরে কি হলো?
সেরা সেরা। সরু চালের ভাত আসলো সব।
আর দই কাতলা, ওরে সাইজটা কি দেখেছিস মাছের?
উফ, দইয়ের সাথে কাতলাটা অনেক বড় বড় সাইজ ছিল রে।
সত্যি ভাই তুই কিন্তু দেখ, তুই কাতলাকে তুই পেটি খেতে ভালোবাসিস, তোর পেটি চলে এসছে।
হ্যাঁ,
আর আমি গাদা, আমার গাদা চলে এসছে। আর মাছটা কি ফ্রেশ ছিল?
একদম ফ্রেশ, তেমনই টেস্ট ছিল।
একদম ফ্রেশ, সত্যি অসাধারণ লেগেছে, মানে জাস্ট ফাটাফাটি। আর ভাই খাচ্ছিল দেখো,
সত্যি এত সুন্দরভাবে খাচ্ছিলাম, কি আর বলবো।
আরে তোর পাত থেকে কাঞ্চন চুরি করে খেয়ে নিল, মানে সত্যি
তাই আমি খাওয়া আমি বন্ধ করবো না বাবা।
সত্যি। কিন্তু আমি এক পিসে আমার পোষায় না, আমি আরো এক পিস নিয়েছি, এখানে Unlimited খাওয়ার ছিল, কিন্তু তাই গোটা ঢুকিয়ে নিয়েছি, দেখেছিস ক্ষমতাটা দেখেছিস?
হুম। আর তোর আর পেট জীবনে কমবে না রে বাবা।
কিন্তু Foodie গ্রেটে এরকমই ভিডিও হয়, গোটা মাছ খেয়ে নিই, গোটা খাসি খেয়ে নিতে পারবো। এ দেখ খাসিগুলো কি দারুণ ছিল বল,
ও, দেখেই তো আমার আগেই লোভ লেগে গেছিলো, এখন যখন
মানে কি বলবো, মানে এত দারুণ ওনারা কোয়ালিটির খাবার করেন, সেটা সব থেকে ভালো লাগে। দেখ মাটনগুলো দেখো ছিবড়া ছিবড়া না, এত দারুণ টেস্ট, পুরো রিয়াজি।
একদম একদম পুরো রিয়াজির পিস।
খাসি রে খাসি, মুখে পড়লেই নাকি হাসি, আর দেখবে নাকি জগৎ বাসি, ওরে খাসি।
ও হাসি।
দেখো পোলাওয়ের সাথে খাসির মাংস খুব ভালো লাগে, আর স্যালাড খেতেও খুব ভালো লাগে।
ও
দাদা কিন্তু স্যালাডও দিয়ে দিয়েছিল। আর তারপরে খাসি দিয়ে পোলাও দিয়ে খেতে এত ভালো লাগছিল কি বলবো,
উফ, খাসি তোমাকেই তো আমি ভালোবাসি।
ওরে বাবা রে বাবা। আর এইদিকে দেখো, এই আমাদের কাঞ্চন খাচ্ছে আর আমাদের এই ভাই খাচ্ছে,
উফ, যা পিসটা যা ছিল না রে ভাই।
পুরো রিয়াজি।
উফ,
আমি দেখো ভালো পিসটা তোকে তুলে দিলাম, কত ভালোবাসি দেখ তোকে, খেয়েই যাবো।
তাও আমি খাওয়া বন্ধ করবো না, খেয়েই যাবো।
খা বাবা, তুই খা বাবা, শোনা আর দিও না আমাকে, আর দিও না। আরে আমি 100 কেজি হয়ে গেছি, আর দিও না দাদা, মরে যাবো দাদা, প্লিজ আর দেবেন না। আমি জানি আপ্যায়ন ক্যাটারিংকে আমন্ত্রণ জানালে এত লোকে দেয়, মানে কন্টিনিউ খেতে দেয়, আমি জানি দাদা দেবে। আরে আর দিও, হরে কৃষ্ণ কি করি।
তুমি হয়েছো 100 কেজি, কাকা রান্না করেছে 120 কেজি।
এদিকে চলে এসেছিলো চাটনি আর চলে এসেছিলো পাঁপড়। আহা হা, জমে গেল কিন্তু বাবা,
ও সত্যি আমার তো, আমি তাও এখনো মাংসই খেয়ে যাবো।
সত্যি সত্যি কিছু বলার নেই। কিন্তু রসগোল্লা খাবো না, কারণ এরপরে আছে অনেক সুন্দর সুন্দর মিষ্টি।
রসগোল্লা খেলে গোল্লা হয়ে যাবো আমি।
এই দে এই দে, এই মিষ্টি খাচ্ছে। তারপরে চলে এলো ক্ষীরের পুলি, আর মিষ্টিগুলো দেওয়ার জন্য আলাদা করে কিন্তু জায়গা দিয়েছিল দেখ। আর মধুমালঞ্চও ছিল।
হেভি ছিল মধু পালঞ্চটা। উফ,
মধুমালঞ্চ আমি এর আগে খাইনি। মধুমালতী ডাকে, এখানে শুনেছিস?
তোকে আরও দিয়ে দিল দেখ।
এ মা, আমি বললাম দাদা দিও না দাদা, দেবেন না দাদা প্লিজ। বলছে তুমি খাও না, আরে তুমি Foodie great, খাবে না তো কি করবে জীবনে, আর কি আছে খাওয়া না ছাড়া। ও মা, তুই তো সরু পেটে ভালোই খাচ্ছিস না। আরে দেখে দেখে বলছে খাবে, কোনো তাকাচ্ছেই না, কোনো পাত্তাই দিচ্ছে না। আমার এই মিষ্টি দেখে মাথা আমার খারাপ হয়ে গেছে, কিন্তু নষ্ট করবো তার জন্য। মা এ আবার তুলে দিচ্ছে, এ শালাই কাঞ্চনের বাচ্চাটা বহুত বদ কিন্তু।
খা খা খা, খাও খাও, তুমি খাও সোনা, খাও।
মানে আপ্যায়ন ক্যাটারিংয়ে সত্যি যারা যারা আমন্ত্রণ জানাবে, যারা কাজ করবে, সত্যি খুব ভালো। আর তারপরে একটুখানি এই খাওয়া দাওয়ার আনন্দে নাচা গানা করে নিলাম সবাই মিলে। ও কচ্চি করে নাচ হলো, ও জিঙ্কু জিঙ্কু। তারপরে চলে গেল আমাদের পান খেতে এই আমাদের কাঞ্চন। হ্যাঁ, আর তারপরে আমার একটু আইসক্রিম খেতে হবে, কিন্তু নাচতে নাচতে আইসক্রিম খাবো ভেবেছি, আর কচি করে নাচবো আর আইসক্রিম, ডিজে চলছে কন্টিনিউ, কারণ নাচতে নাচতে আইসক্রিম তুইও খেয়ে নিলি। আর তারপরে অ্যাট লাস্ট আমরা কিন্তু আপ্যায়ন ক্যাটারিং এর ওনারকে পেয়ে গেছি।
আইসক্রিমটা কিন্তু সত্যি খুব সুন্দর ছিল।
সৌভিকদা তো রয়েছেই, সাথে তুমিও তো রয়েছো।
হুম, একদম।
মানে আপ্যায়ন ক্যাটারিংকে মানুষ কেন বুক করবে?
প্রথমেই বলি, আমাদের ট্যাগলাইনই হচ্ছে অতিথি আপ্যায়ন আমরা একদম সাদর সুন্দরভাবে করি। আরেকটা আমাদের পাঞ্চ লাইন আমি বলি, যারা ভালোবাসে খেতে, যারা খাওয়াতে ভালোবাসে, তারা বুক করবে আপ্যায়ন ক্যাটারারকে।
একদম। আচ্ছা, আপ্যায়ন ক্যাটারিং এ তুমি খাওয়া দাওয়া করলাম, মানে আমার তো মনে হয়েছে মানে মানে কি বলবো, মানে কি মানে খাসির মাংস মানুষে দিচ্ছে এরকম ভাবে দিয়েছে আমি ভাবিনি। মানে বলে না ওই যে কেউ বলে না 2 পিস 4 পিস 6 পিস, এখানে মানে খাবে না তুমি, তুমি জোর করে খাওয়াবে এরকম একটা ব্যাপার। ওয়েস্ট বেঙ্গলের মধ্যে সীমাবদ্ধ নাকি ওয়েস্ট বেঙ্গলের বাইরে?
আপাতত আমরা ওয়েস্ট বেঙ্গলের মধ্যেই কাজ করছি, আমাদের দূরে দূরেও কাজ হয়, আসানসোলেও কাজ হয়, দুর্গাপুরেও কাজ হয়, একদম অ্যাভেলেবেল আছি, আপাতত ওয়েস্ট বেঙ্গলের মধ্যেই আছি।
মানে যে কোনো জায়গায় বলবে সব জায়গায় আপাতত ওয়েস্ট বেঙ্গলের মধ্যে আছে।
হ্যাঁ একদম।
আচ্ছা, কেউ যদি বুক করে এই ভিডিওটা দেখে তাদেরকে স্পেশাল ডিসকাউন্ট দেওয়া যাবে তো?
আর সেটা তোমার থ্রুতে দেওয়া যাবে।
হ্যাঁ, না তুমি যদি বলো, মানে সেটা যদি বলো আর তারাও যদি চায়, কারণ এখন অনেক সিজনই তো প্রোগ্রামের সিজন, তো তোমরা কত প্লেট থেকে কাজ করা শুরু করো মোটামুটি?
একদম একদম। 50 জন হলেও আমরা কিন্তু কাজ করি, 50 জন থেকে একদম করা হয়।
50 জন থেকেও
এছাড়াও আমি বলে দিই, আমাদের যে কোনো অকেশন, যেমন দুর্গাপুজো, জামাই ষষ্ঠী, ভাইফোঁটা, বিভিন্ন অকেশনে কিন্তু আমাদের কাজ হয়।
বিভিন্ন রকম ভাবে, মানে কোনো সময় অফ টপ নেই, তোমার হোম ডেলিভারি।
হ্যাঁ একদম। এটা হোম ডেলিভারি, এটা একদম হোম ডেলিভারি পেয়ে যাবে সব।
আপ্যায়ন ক্যাটারিংকে বুক করতে পারো তোমাদের স্পেশাল দিনগুলোতে। নাম্বার দেওয়া থাকলো কমেন্ট সেকশানে, অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো আপ্যায়ন ক্যাটারিংকে।
একটা জিনিসও স্পেশালিটি রয়েছে, যেটা নাকি শীত, গ্রীষ্ম, বর্ষা, ফার্স্ট টু লাস্ট ব্যাচ আমাদের কিন্তু একদম গরম গরম খাওয়ানো হয়, যেটা নাকি শীতে বিশেষ করে সবাই চায় একদম সব সময়, একদম শীত গ্রীষ্ম বর্ষা আমাদের একদম ফার্স্ট টু লাস্ট ব্যাচ আমরা একদম গরম সার্ভিস করি একদম সব সময়ের জন্য।
আরে লাভলি, সব সময় অলওয়েজ, কি আবাদ, আর কি চাই।